জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে সামাজিক মাধ্যমে উস্কানি ছড়ানোর সময় কর্ণফুলীতে গ্রেপ্তার হয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগের ১২ সন্ত্রাসী। পুলিশ বলছে, তারা নাশকতার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। এ ঘটনায় কর্ণফুলী থানার ওসি মোহাম্মদ শরীফকে দেশি বিদেশি নম্বর থেকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় ওসি রোববার থানায় জিডি করেছেন। গত শুক্রবার বিকালে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটা ইউনিয়নের খোয়াজনগরের ৬ নম্বর ওয়ার্ডের কালামিয়ার দোকানের সামনে জড়ো হয় ১৪ জন যুবক। পুলিশ বলছে, পরে তারা জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছিলেন। স্লোগানে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসকে জঙ্গি বলেও আক্রমণ করেছিলেন। পুলিশের দাবি, তাৎক্ষণিক অভিযান চালিয়ে ১২ জনকে হাতে নাতে আটক করা হয়। পরদিন ২৬ জুলাই তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন আশিকুল ইসলাম আকাশ, আকিফুল ইসলাম আকিব, আরাফাত হোসেন, আব্দুল করিম, আবু হাসনাইন বিজয়, আশরাফুল জামাল, সজিবুল ইসলাম ওরফে শরীফুল ইসলাম, সাইফুল ইসলাম, মোহাম্মদ ইকবাল, আব্দুর রহমান ও ফোরকান। ওসি মোহাম্মদ শরীফ আমার দেশকে বলেন, তথ্য ছিল ওরা নাশকতার জন্য জড়ো হচ্ছিল। ফেসবুকে ভিডিও আপলোডের মাধ্যমে উস্কানি ছড়ানোর চেষ্টা চলছিল। আমরা সঙ্গে সঙ্গে অভিযান চালিয়ে ওদের ধরেছি। ওদের সবাই স্থানীয় সাবেক এমপি ওয়াসিকা আয়শা খানের অনুসারী। তিনি আরও জানান, ওদের মোবাইল ঘেঁটে অনেক চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। আগেও তারা একইভাবে ইউনূস সরকারকে জঙ্গি আখ্যা দিয়ে ভিডিও বানিয়ে ফেসবুক পেজে দিত। এসব ভিডিওতে উস্কানিমূলক ক্যাপশন থাকত, ভুয়া তথ্য ছড়ানোও ছিল তাদের কাজের অংশ। ওসি শরীফ বলেন, তাদের গ্রেপ্তারের পরপরই বিভিন্ন দেশি বিদেশি নম্বর থেকে ফোন আসতে থাকে। অন্তত ১০টি নম্বর থেকে আমাকে গালাগাল করে হত্যার হুমকি দেওয়া হয়। বলা হয় মেরে ঝুলিয়ে রাখা হবে। এই ঘটনায় তিনি থানায় জিডি করেছেন। তার ভাষায়, এটা শুধু আইন শৃঙ্খলা ভঙ্গের চেষ্টা না, এর পেছনে বড়সড় রাজনৈতিক মদতও রয়েছে। কর্ণফুলীর রাজনৈতিক অঙ্গনে অনেকদিন ধরেই ছাত্রলীগ প্রভাবশালী নেতাদের ছায়ায় দাপটের সঙ্গে অপকর্ম চালিয়ে যাচ্ছে। অভিযোগ আছে, রাজনৈতিক শেল্টারেই তারা এমন স্লোগান, উস্কানি আর সহিংসতার পথ বেছে নিয়েছে। পুলিশ বলছে, গ্রেপ্তার হওয়া এই ১২ জনের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.